আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন বৃষ্টির কারণে আমাদের এখানকার নদ নদীর পানি বেশ অনেকটা বেড়ে গিয়েছে এবং এই পরিমাণ বেড়েছে যে আগে যতটুকু পানি ছিল, অর্থাৎ পানি তখন শুকায় যাচ্ছিল, ওই পানিটাই পুনরায় আবার এত পরিমাণে হয়েছে, মানে আগে যে পানি হয়েছিল তার থেকে ডাবল হয়ে গেছে। তো বৃষ্টির কারণে আমাদের যে মুরগির বাচ্চাগুলো ছিল, ছোট ছোট মুরগির বাচ্চাগুলো ছিল, এই মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কোনো ফুরসত নাই, সারাদিনে কোথাও কোনো গ্যাপ নাই, সারাদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং পানি তো হচ্ছেই। গরুর ক্ষেত্রে আমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে ঘাসের জমিগুলোতে পানি উঠে গেছে, কয়েকটা জমিতে পানি উঠে গেছে। এই ঘাসগুলো হয়তো এবছর আর আমরা মেরামত করতে পারবো না, আগামী বছর নতুন করে আমাদের আবার শুরু করতে হবে। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ অন্য অন্য জায়গার থেকে আমাদের তো ক্ষতি অনেকটা কমই হয়েছে, মানুষের তো গরু ছাগল এগুলো তো পানিতে ভাসাই দিতে হয়েছে আর কি। তো যাই হোক আমি একটা প্ল্যান করতেছিলাম, সেটা হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে বাঁচানো যায় কিনা, যেহেতু এভাবে মরে যাচ্ছে, তো এটাকে বাঁচানোর জন্য মূলত আমি বালু আনার চেষ্টা করতেছিলাম যে বালু দিয়ে তারপর একটা ঘর তৈরি করে তারপর ওই ঘরে ওদেরকে উঠাবো, যাতে ওরা বাহিরে না থাকে, কারণ আমাদের রাখার মতো তেমন কোনো জায়গা নাই। আর এদিকে টানা বৃষ্টির কারণে হাঁসের বাচ্চাগুলো বেশ কয়েকটা মারা গেছে। এটার কারণ হচ্ছে যে বৃষ্টির কারণে, ঠান্ডা আবহাওয়ার কারণে মারা গেছে। তো আমরা আমাদের হাঁসের বাচ্চাগুলোর জন্য যে পদ্ধতিটা করি সেটা হচ্ছে যে আমরা আমরা অনেক বেশি পরিমাণে এখানে হচ্ছে কাঠের গুঁড়া দিই, যেটা সয়ামিল থেকে আমরা নিয়ে আসি, এবং এই কাঠের গুঁড়াগুলোকে হচ্ছে হাঁসে হাঁসকে মানে গরম রাখার জন্য এটার উপরে দিয়ে দিই, কারণ ওরা নষ্ট করে বেশি, ভেজা থাকে, ভেজা থাকলে ওদের রোগবালাই বেশি হয়। তো এইটা দেওয়ার ফলে মোটামুটি একটু শুকনা থাকে। তো আর যে মুরগির ঘরটা আমরা বানাচ্ছিলাম সেটা এটার পাশেই, এটা আপনাদেরকে আমি দেখাবো যে মুরগির ঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো হাঁসের বাচ্চাগুলোকে সুন্দর করে আমরা কাঠের গুঁড়াগুলো দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে, আমরা যে জায়গা দিয়ে এক খামার থেকে আরেক খামারে গরু নিই, ওই জায়গাটায় আমাদের প্রায় সময় হচ্ছে পানি জমে যায় এবং পানি জমার ফলে গরুগুলা ভিজে তারপরে এখান থেকে যাতায়াত করতে হয় এবং কাদার মতো হয়ে যায়, যদিও বালু দেওয়া। তো যে বালু আমি নিয়ে এসেছিলাম আমি জানি যে এত বালু লাগবে না, ওই বালুগুলাই আমি হচ্ছে গরুর ওইখানে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এই বৃষ্টির মধ্যে, এই বন্যার মধ্যে হচ্ছে যে কারোই অনেক বেশি সমস্যা হচ্ছে। আর আমি আল্লাহ তাআলার কাছে সবসময়ের জন্য মানে দোয়া করি আল্লাহ যেন ওরকম পরিস্থিতিতে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ওইদিকের মানুষের যে অবস্থা, ওরকম পরিস্থিতিতে আমাদেরকে না ফেলেন। ওরকম পরিস্থিতিতে পড়লে আমরা কি করবো ভাই আমি জানি না আসলে, মাঝে মাঝে ভয় হয়। অনেক ধরনের প্রস্তুতি আলহামদুলিল্লাহ একটু নিয়ে রাখছি, কারণ আমি মানুষ হিসাবে হয়তো একটা ডিঙ্গি নৌকায় চড়ে আমি মানে আল্লাহ তাআলা হয়তো আমাকে ওইভাবে বাঁচাইতে পারেন, কিন্তু এই গরুগুলা, ছাগল, হাঁস, মুরগি, তারপরে এ কবুতর, এত এইসব জিনিসগুলো আমি কি করব তখন? তো এই জন্য হচ্ছে আগাম সব কিছুর প্রস্তুতি আমি নিয়ে রাখতেছি। বেশ কয়েকটা ঘর বানানোর প্রস্তুতি নিছি, যে কারণ আমাদের যে ঘরগুলো আছে এগুলো সব নিচু এবং পানি যদি আসে কোনো মতে এই ঘরগুলাতে পানি ঢুকে যাবে আর কি। তো ঘরগুলো বানানোর চেষ্টা করতেছি যাতে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলাকে বাঁচাইতে পারি। কারণ হয়তো আপনি বলতে পারেন যে মানুষ বাঁচে না এই বন্যার মধ্যে আপনি হাঁস মুরগি বাঁচানোর চেষ্টা করতেছেন, আসলে যে যেটা পালে ভাই তার একটা মায়া মহব্বত থাকে আর কি। তো যাই হোক এখানে আমরা পারতেছিলাম, কারণ আমরাগুলো অনেক বতি হয়ে গেছে, মানে নষ্ট হয়ে যেতেছে। আর এদিকে আমার ভাগ্নির হচ্ছে জ্বর, প্রচণ্ড জ্বর, তো ও বলতেছিল যে আমরা খাবে, তো ওকে আমি আমরা পেরে দিচ্ছিলাম। একেবারে বৃষ্টি, আমি কাজ করতে করতে মানে যখনই কাজ করতে যাই হয়তো পাঁচ মিনিট সুবিধা থাকবে, দশ মিনিট বৃষ্টি নামবে। তো বৃষ্টির মধ্যে আমরাগুলো পেরে নিলাম গাছ থেকে, তারপরে ওকে হচ্ছে কেটে দিচ্ছিলাম, কারণ বৃষ্টির মধ্যে এক এত পরিমাণে বৃষ্টি নামতেছিল, এটা আসলে আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারতেছেন। বৃষ্টির মধ্যে কাজ করতেছি। যে জায়গাটা আমরা এখন মানে ইয়া দিলাম, বালু দিয়ে রাখলাম, এই জায়গাটা মূলত হচ্ছে যে পানি জমে যায়। তো আমরাগুলো পারার পরে আমরাগুলো অনেক বড় হয়েছে, বিক্রিও করতে পারি না, কে কিনবে কার আমরা আর মানে আমরা তো সাধারণত বিক্রি করি না। তো আমরাগুলোকে ওকে কেটে দিচ্ছিলাম ভাগ্নিকে, কারণ জ্বরের মধ্যে হচ্ছে এমনি তো কিছু খায় না, তো ওকে আমরা কেটে দিচ্ছিলাম। আর এরপরে আমাদের কাজ হচ্ছে আমাদের ঘাসগুলাকে কাটতে হবে। এমন একটা সমস্যা, বৃষ্টিতে যখন ঘাস ভিজে যায় তখন এই ঘাসগুলাকে মেশিনে কাটা যায় না। মেশিনে যদি আমি কাটতে যাই তখন হচ্ছে যে মেশিন জড়ায় যায় আর কি, মানে স্লিপ করে। আর এটা খুবই রিস্ক এই মুহূর্তে আমাদের কাজ করার জন্যে। আর আমি ঢাকায় গেছিলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন গত কয়েকদিন আগে, তো ভাবতেছি যে আবারও যাবো ইনশাআল্লাহ, আরও কিছু টাকা পয়সা জমায় নিয়ে তারপর হচ্ছে যে আমার আবারও যেতে হবে, কারণ বর্তমানে হচ্ছে যে পানি সব জায়গা থেকে নেমে যাচ্ছে, কিন্তু পানি নামার পরে দুর্ভোগটা আরও বেশি হচ্ছে, কারণ মানুষের তো এখন কিছুই নাই, মানে সব কিছু পানির নিচে চলে গেছে, নষ্ট হয়ে গেছে, ভেসে গেছে। আর আপনারা যারা যাবেন, বিশেষ করে আমাদের হয়তো যাওয়ার অত দূরের সুযোগ হয় না, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে মাধ্যমে যা করার করি। আপনারা যারা অত দূরে যাবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে কিছু যদি পারেন তাহলে আপনারা গবাদি পশুর কিছু খাবার আপনারা নিয়ে যাবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে এটার ব্যাপক একটা ব্যবস্থা করা হয়েছে, প্রায় সত্তর আশি টন গরুর খাবার যেটা ওনারা নিয়ে যাচ্ছেন, কারণ মানুষের খাবারটা হয়তো অ্যাভেলেবেল পাওয়া যায়, গরুগুলা মানে তাকায় থাকে। আমার যখন আমি চিন্তা করি আসলে খুবই খারাপ লাগে। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন এই মানে পরিস্থিতি থেকে আমাদেরকে, আমাদের সকলকেই খুব তাড়াতাড়ি উত্তরণ করেন। তবে দেশের এই পরিস্থিতিতে আমাদের সবারই একে অপরের পাশে দাঁড়ানো উচিত, যে কোনোভাবে যে কোনো উপায়ে আমাদের একজন আর একজনের পাশে দাঁড়ানো উচিত। আজকে আমার হয়েছে, কালকে আপনারও হইতে পারে, অথবা আজকে আপনার হয়েছে, কালকে আমারও হইতে পারে। তো এটা স্বাভাবিক, যে কোনো মুহূর্তে যে কোনো কারো বিপদ আসতে পারে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। আর যেহেতু বন্যার একটা ব্যাপার, সেটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, কারণ হচ্ছে যে এখানে শুধু মানুষ না, অনেক পশু প্রাণী সব কিছুই একবারে বিলুপ্ত হয়ে যায়। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই পরিস্থিতি থেকে আমাদের সকলকেই খুব দ্রুতই উত্তরণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।